নমস্কার, Optimize Study তে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, পরীক্ষার হলে একটা কমন সমস্যা হয়, তাই না? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এদের যোগ্যতা, বয়স, মেয়াদ সবকিছু কেমন গুলিয়ে যায়। আর এই ছোট ছোট ভুলের জন্যই কিন্তু র্যাঙ্কটা অনেকটা পেছনে চলে যেতে পারে। তো চলুন, আজ আমরা এই টপিকটাকে এমনভাবে ক্লিয়ার করে নেব যাতে এখান থেকে আসা একটা প্রশ্ন আর ভুল না হয়। এই যে স্ক্রিনের চার্টটা দেখছেন, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার ব্লুপ্রিন্ট। বলতে পারেন এটাই আমাদের মাস্টার কি। আমরা এর প্রত্যেকটা কলাম ধরে ধরে এগোব, যোগ্যতা, নিয়োগ, বয়স, মেয়াদ সবকিছু, যাতে এই টপিকের সবথেকে জরুরি তথ্যগুলো একদম মাথায় গেঁথে যায়। তো চলুন শুরু করা যাক প্রথম পয়েন্টটা দিয়ে, যোগ্যতা। মানে ভারতের এই সর্বোচ্চ পদগুলোতে বসার জন্য একদম বেসিক ক্রাইটেরিয়াটা কি, ক্ষমতার দিকে প্রথম ধাপটা কি, আসুন দেখে নিই। এই জায়গাটা খুব মন দিয়ে দেখুন, পরীক্ষার সবথেকে বড় কনফিউশনটা কিন্তু এখানেই তৈরি হয়। দেখুন, রাষ্ট্রপতির জন্য যোগ্যতা হল লোকসভার সদস্য হওয়ার, আর উপরাষ্ট্রপতির জন্য রাজ্যসভার সদস্য হওয়ার। এই এলএস আর আরএস নিয়েই গণ্ডগোলটা বাধে। আর প্রধানমন্ত্রী, উনি লোকসভা বা রাজ্যসভা যে কোনো একটা হাউসের মেম্বার হলেই চলবে। তাহলে মনে রাখার সহজ উপায়টা কি? রাষ্ট্রপতি লোকসভা, উপরাষ্ট্রপতি রাজ্যসভা, এই দুটো একদম মুখস্থ করে ফেলুন। আচ্ছা, যোগ্যতা তো না হয় হলো, কিন্তু তারপর ক্ষমতায় আসার প্রক্রিয়াটা কি? মানে কে অ্যাপয়েন্ট করছে, শপথ বাক্যই বা কে পাঠ করাচ্ছেন? চলুন এবার এই পুরো প্রসেসটা একটু দেখে নেওয়া যাক। নির্বাচনের এই বেসিক পার্থক্যটা কিন্তু বুঝতে হবে। দেখুন, আমরা সাধারণ মানুষ মানে ভোটাররা সরাসরি ভোট দিয়ে কাদেরকে নির্বাচন করি? শুধুমাত্র লোকসভার এমপিদের, ঠিক? বাকি যারা আছেন, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, এমনকি রাজ্যসভার এমপিরা, তারা কিন্তু পরোক্ষভাবে নির্বাচিত হন। মানে আমাদেরই নির্বাচিত প্রতিনিধিরা তাদেরকে ভোট দেন। তো এই ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ইলেকশনের কনসেপ্টটা পরীক্ষার জন্য খুব জরুরি। এবার আসুন এই টেবিলের সবথেকে ইন্টারেস্টিং পার্টে। দেখুন, প্রধানমন্ত্রীকে অ্যাপয়েন্ট করছেন কে? রাষ্ট্রপতি। আবার উপরাষ্ট্রপতি বা এমপিদের শপথ কে পাঠ করাচ্ছেন? সেই রাষ্ট্রপতি। কিন্তু আসল প্রশ্নটা হলো, স্বয়ং রাষ্ট্রপতিকে শপথবাক্য কে পাঠ করান? উত্তরটা হলো চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। এই জায়গাটা থেকেই কিন্তু প্রশ্ন আসে। সুতরাং কে কাকে শপথ পাঠ করাচ্ছে, এই ব্যাপারটা একদম পরিষ্কার থাকা চাই। চলুন এবার একটু সংখ্যা নিয়ে কথা বলা যাক। আমরা সবাই জানি পরীক্ষার হলে এই বয়স আর মেয়াদের সংখ্যাগুলোই সবথেকে বেশি গুলিয়ে যায়। তো চলুন আজ এই কনফিউশনটা একেবারে দূর করে ফেলি। প্রথমেই যে সংখ্যাটা মাথায় রাখতে হবে সেটা হলো থার্টি ফাইভ। ভারতের সর্বোচ্চ দুটো পদ, মানে রাষ্ট্রপতি আর উপরাষ্ট্রপতি, দুজনের জন্যই মিনিমাম এজ হল পঁয়ত্রিশ বছর। মনে রাখা সহজ, তাই না? টপ পোস্ট, তাই বয়সটাও সবচেয়ে বেশি। এরপর আসছে তিরিশ। তিরিশ বছর বয়সটা কার জন্য? রাজ্যসভার সদস্য হওয়ার জন্য। এবার ভাবুন তো, যদি দেশের প্রধানমন্ত্রী রাজ্যসভা থেকে নির্বাচিত হন, তাহলে তার মিনিমাম বয়স কত হবে? ঠিক তিরিশ বছর।
আর লাস্টলি পঁচিশ। লোকসভার সদস্য হতে গেলে মিনিমাম বয়স লাগে পঁচিশ বছর। আর যেহেতু আমাদের দেশের বেশিরভাগ প্রধানমন্ত্রী লোকসভা থেকেই আসেন, তাই সাধারণভাবে বলা হয় প্রধানমন্ত্রীর মিনিমাম এজ পঁচিশ। আচ্ছা, এবার এই পুরো টেবিলটা একবার এক ঝলকে দেখে নিই। বয়সগুলো তো আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার মেয়াদ বা টার্মের দিকে দেখুন। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, লোকসভার এমপি সবারই মেয়াদ পাঁচ বছর। কিন্তু একটা ব্যতিক্রম আছে, আর এটাই পরীক্ষায় বারবার আসে। সেটা কি? রাজ্যসভার এমপির মেয়াদ হল ছ বছর। এই পয়েন্টটা কিন্তু একদম ভোলা যাবে না। আর প্রধানমন্ত্রীর মেয়াদ দেখুন, এখানে লেখা আছে কোটার্মিনাস উইথ লোকসভা। এর মানে খুব সহজ, প্রধানমন্ত্রীর মেয়াদ আসলে লোকসভার মেয়াদের উপর নির্ভরশীল। যতদিন লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা থাকবে ততদিন তিনি পদে থাকবেন, যেটা সাধারণত পাঁচ বছরই হয়। তো এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করলাম, চলুন সেগুলোকে পরীক্ষার জন্য একদম পয়েন্ট করে রিভিশন করে নিই। এগুলো হলো মাস্ট রিমেম্বার পয়েন্টস। একটা কুইক র্যাপিড ফায়ার হয়ে যাক, কি বলেন? তাহলে ফাইনাল রিভিশনের জন্য কি কি মনে রাখব? পয়েন্ট নম্বর ওয়ান, রাষ্ট্রপতি আর উপরাষ্ট্রপতির মধ্যে দুটো মূল পার্থক্য। যোগ্যতা, যেটা হলো লোকসভা বনাম রাজ্যসভা, আর শপথ, যেটা হলো সিজেআই বনাম রাষ্ট্রপতি। পয়েন্ট টু, প্রধানমন্ত্রীর বয়স কিন্তু ফ্লেক্সিবল, পঁচিশ বা তিরিশ, হাউসের উপর নির্ভর করে। পয়েন্ট থ্রি, মেয়াদের মধ্যে একমাত্র ব্যতিক্রম হল রাজ্যসভার এমপি, যার মেয়াদ ছ বছর, বাকি সব পাঁচ। পয়েন্ট ফোর, ডাইরেক্টলি ইলেক্টেড হন শুধুমাত্র লোকসভার এমপিরা। আর লাস্ট পয়েন্ট, শপথের ক্ষেত্রে মূল ভূমিকাটা কিন্তু রাষ্ট্রপতিরই। এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখলে ব্যাস, এই টপিক থেকে আর কোনো প্রশ্ন আটকাবে না। আজকের আলোচনা তো এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে আপনাদের জন্য একটা প্রশ্ন। শুধু পরীক্ষার জন্য মুখস্থ না করে একবার ভেবে দেখেছেন কি, এই যে বয়স, যোগ্যতা আর মেয়াদের আলাদা আলাদা নিয়মগুলো রয়েছে, এগুলো আসলে কিভাবে আমাদের দেশের গণতান্ত্রিক কাঠামোতে একটা ব্যালেন্স বা ভারসাম্য তৈরি করে? আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। Optimize Study র সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। প্রস্তুতি চালিয়ে যান।